পিলখানা ঘটনার সাথে যদি আমরা ওই জায়গায় ফিরে যাই, তাহলে বাংলাদেশের যত অপকর্ম আছে সমস্ত অপকর্মের সৃষ্টি, উৎপত্তি, জার্মিনেশন এই পিলখানা থেকেই শুরু। বাংলাদেশটা ধ্বংস শুরু এই পিলখানার মাধ্যমে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গতকালকে অনেক নাটকীয়তার পর বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠনের, তদন্ত কমিশন গঠনের একটা সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকারকে এর জন্য অবশ্যই ধন্যবাদ জানাই আমরা। তবে সেই সাথে বাংলাদেশের বিভিন্ন ঘটনাতে আমরা দেখেছি যে তদন্ত কমিশন, তদন্ত কমিটি এসবের নামে নানান সময় বিভিন্ন ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো আমরা আসলে একটা বাস্তবতা বলে নেই অনুষ্ঠানের শুরুতে, সেটা হচ্ছে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন গঠনের, তদন্ত কমিশন গঠনের যে কথা বলা হচ্ছিল এবং যে সেটা যে কারণে হচ্ছিল না, এটার জন্য আমরা যেমন আমি ব্যক্তিগতভাবে শুধুই মাত্র, অনেকে এটা বলেছেন, অনেকে এটার জন্য শুধুই মাত্র আসিফ নজরুলকে দায়ী করেছেন। আমি আমি যেটা সত্য কথা সেটা আমি যদি আসিফ নজরুলের কথা বলি তাহলে এটা আমার জন্য মানে ভালো হবে, আপনারা শুনে হয়তো খুশি হবেন, কিন্তু আমি সেটা বলছি না। কারণ হচ্ছে এটার পেছনে সেনাবাহিনীর একটা বিরাট কি বলবো যে প্রভাব রয়েছে। তারা তাদের মধ্যে অনেকেই চেষ্টা করেছেন যে এটা যেন না হয়। আমি যেই কথাটা গত সপ্তাহে বলেছিলাম, আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এটা নিয়ে তদন্ত কমিশন হবে না। আমার সাথে যে সূত্রের কথা হতো তারা বলছিল যে একেবারে সেনাবাহিনীর সর্বোচ্চ লেভেল থেকেই তাদেরকে ডিসকারেজ করা হতো, এমনকি রাজনৈতিক দলগুলো থেকেও বিভিন্ন জনকে দিয়ে ফোন করানো হতো। তাদের ধারণা যে এটা যদি করা হয় তাহলে আমাদের সেনাবাহিনীর সুনাম নাকি ক্ষুণ্ণ হবে, এই অজুহাত দেখিয়ে তারা এটা করতে চায় না। যাই হোক, অবশ্যই সুনাম ক্ষুণ্ণ নয়, এটা বাংলাদেশের অনেক বড় একটা ঘটনা এবং এটার মাধ্যমেই বাংলাদেশ সেনাবাহিনী কলঙ্ক মুক্ত হবে বলে আমি মনে করি। আমার সাথে আপনারা দেখছেন আরো একজন আমাদের রেজা ভাই চলে এসেছেন। জি, জনাব মেজর জাহিদি আহসান হাবিব ভাই আছেন। হাবিব ভাই হচ্ছে গিয়ে ওই দিনের ঘটনায় তিনি বেঁচে ফেরা একজন অফিসার। কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক। হাসিনুর ভাইকে দেখলে তো এমনিতেই চেনা যায়, নতুন করে চেনানোর কিছু নাই। আর আমাদের প্রিয় রেজা ভাই আছেন, মেজর রেজা। তো আমরা আলোচনায় চলে যাই। কাকে দিয়ে শুরু করব? আপনাদের র্যাঙ্ক দিয়েই শুরু করি, হাসিনুর ভাইয়ের কাছেই যাই আগে। তো হাসিনুর ভাই, কমিশন হলো, আপনার এটার পেছনে অনেক পরিশ্রম ছিল, আপনিও চেষ্টা করেছেন এটা নিয়ে, আপনার সাথে এর আগে অনেকবার এগুলো, এই বিষয়গুলো নিয়ে আলাপ হয়েছে। কি মনে করছেন, আশা, প্রাপ্তি, প্রত্যাশা, হতাশা?
এখন কথা হলো ভাই, আসসালামু আলাইকুম। সবাই যারা অনুষ্ঠান দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা। আজকে আমরা মাঠে ছিলাম, বিডিআর সদস্যরা ছিল, আমাদের ভাবিরা ছিল। কথা ছিল একটা, কেন কমিশন হবে না? আমি তো মনে করি এটা তো আমার বা আমার সমগ্র দেশের জনগণের চাওয়া পাওয়া। আর স্বরাষ্ট্র উপদেষ্টা ওতপ্রোতভাবে জড়িত, উনি সদ স্ব উদ্যোগে এটা মানে আগায় আসা উচিত ছিল, বা তা উনি করেন নাই, উল্টা উনি না করে দিয়েছেন। বাট দুঃখজনক, বাট ইনশাল্লাহ এখন ওনারা করবেন। বাট এই করার মধ্যে কথা আছে। আমরা নাম প্রপোজ করতেছিলাম এল এম ফজলু, জেনারেল ফজলু, তার নামটা থাকুক, উনি বিডিআর ডিজি ছিলেন এবং সাহসী একজন যোদ্ধা, তার নাম থাকুক। এই নাম নিয়ে গড়িমসি চলতেছে, বাট আমরা মনে করি একমাত্র এক ব্যক্তি জেনারেল ফজলু এখানে থাকা দরকার। মানবাধিকার কমিশনের সদস্য থাকতে পারে, অন্যান্য যে কোনো পদবীর যে কোনো মর্যাদার লোক, বাট কথা হলো কোনো আমলা এখানে থাকবে না। আর এই পনেরো বছরের সুবিধা পাওয়া কোনো ব্যক্তি এই কমিশনে থাকবে না। আমি কমিশনও হবে এবং এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ মামলাও হবে, যাতে কেউ ছাড় না পায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের ভিতরে কোনো দুর্ঘটনা বা অঘটন ঘটে যদি, এটা দায়িত্ব হলো হোম মিনিস্টারের, হোম মিনিস্ট্রি। ওই সময় যে ঘটনা ঘটে এটা হোম মিনিস্ট্রির মধ্যে নিয়ন্ত্রিত ছিল এবং ঠিক মতো যদি কাজ করতো র্যাব, র্যাব গেটে ছিল, কাজ করে নাই। কেন করে নাই তা তদন্তের মধ্যে আসবে। যতটুকু জানি তারেক সিদ্দিকী কাজ করতে দেন নাই। এই জেনারেল তারেক সিদ্দিকী আসলে সব জায়গায় ওতপ্রোতভাবে জড়িত, অপকর্মের সাথে জড়িত। তো সবকিছু আসবে তদন্তের মধ্যে ইনশাল্লাহ। এবং যদি সেনাবাহিনী, যদি যদি হোম মিনিস্ট্রি, হোম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় না পারে কোনো কাজ করতে, তখন তারা ডিফেন্স মিনিস্টারের কাছে আবেদন করে, হ্যাঁ আপনি, আমরা পারতেছি না, হেল্প হেল্প আস আউট। কিন্তু তা করার সুযোগ ছিল না। তো ডিফেন্স মিনিস্টার ছিল শেখ হাসিনা। শেখ হাসিনাই এই অপরাধের সাথে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। তো উনি চান নাই সমস্যার সমাধান হোক। ইনফ্যাক্ট রৌমারী এর পাদুয়া এই দুইটা ইনসিডেন্টে বিএসএফ এর চরম বিপর্যয় ঘটে। তাদের একটা সাহসী বা মনোবল খুবই খারাপ, নিম্নমানের ছিল। তাদের দরকার ছিল আপডেট করা। শেখ হাসিনার সাথে এটা মানে আমার বিশ্বাস যে গত দুইটা বছর ওয়ান ইলেভেনের সাথে প্ল্যান করেই কাজটা করা হয়েছে। মানে শেখ হাসিনা এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তার মন্ত্রিসভার নানক, তাপস, শেখ সেলিম, এমপি বেল্লাল, আমরা সবগুলি চকআউট করছি কাদের কাদের দেওয়া দরকার। ইনশাল্লাহ আমরা সবাই কিছু দেখতে পাবো, দৃশ্যমান হবে এবং এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে ইনশাল্লাহ।
আর আস্থা হারানোর কোনো অবকাশ নাই।
জি।
আমার মানে এটা
আচ্ছা, হাসিন ভাই বোধহয় কেটে গিয়েছে। আ জাহিদি ভাই, আপনার কাছে ওই দিনের ঘটনার বর্ণনা শুনবো, তার আগে রেজা ভাইয়ের কাছ থেকে একটু শুনে আসি। আ জনাব মেজর রেজাউল করিম, আ আপনি নিজেও আ ইভেন কি আওয়ামী লীগ সরকারের সময়ও আপনি এই সরকারের বিভিন্ন সমালোচনা করেছেন, আ এবং আমার মনে হয়, আমার বিশ্বাস যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে ঘটনা, এটা সুষ্ঠু বিচার হলে আপনিও আ যারা সেনাবাহিনীর খুশি হবে তাদের মধ্যে একজন। কি স্বপ্ন দেখছেন এই তদন্ত কমিশন গঠনের যে ঘোষণা এসেছে সেটা নিয়ে?
সকল দর্শক সবাইকে এবং এখানে উপস্থিত যারা সবাইকে আসসালামু আলাইকুম। সর্বপ্রথম সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা, এবং এরপরে আমি ইলিয়াসকে ধন্য Elias হোসেনকে ধন্যবাদ দেব। বিশেষ করে আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমি আসলে কেন Elias Elias হোসেনকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, মন থেকে এবং রেসপেক্ট করি। কারণ হচ্ছে দুটো কারণে। একটা হচ্ছে হলো আমাদের দেশে অনেক এখন নব্য প্রতিবাদী বের হয়েছে, আমাদের দেশে অনেক অনেকে এখন নতুন করে প্রতিবাদ করছেন, অনেকেই ধর্মের কথা বলেন, সততার কথা বলেন, অনেক কিছু। কিন্তু আমি একমাত্র, আমি প্রায় বারো চোদ্দ বছর আরো বেশি সময় ধরে আমি Elias হোসেনকে চিনি, যাকে আমি একটা জায়গায় সবসময় খুব মজবুত ইমানের একটা মানুষ, কাজকর্মে ভুল ত্রুটি সমালোচনা অনেক কিছু থাকতে পারুক, বাট আমার কাছে একটা পরীক্ষিত ইমানের মানুষ। এই কারণে আমি ওই যে মুসলমানদের সম্পর্কটা কি, ইমানি শক্তির সম্পর্ক, তো সেই ইমানের বিষয়ে আমি আসলে ওই দিক থেকে ইলিয়াসকে সবচেয়ে বেশি ভালোবাসি এটা। আর দুই হচ্ছে তার লোভ লালসা নাই, নির্লোভ। বর্তমানে অনেকেই যারা কাজ করে অনেকেই অনেক সুযোগ সুবিধা নেয়। আমরা যারা পূর্বে প্রতিবাদ করছি, প্রতিবাদ করার পরে আমাদের অনেকের হাতে অনেক সুযোগ আসছে, তার মধ্যে অনেকে সুযোগ গ্রহণ করেছে, বাট Elias সেই সুযোগটা নেয়নি। এই জন্য আমি আমার রেসপেক্ট, ভালোবাসা এবং স্যালুট টু Elias hossain. আচ্ছা, এখন মূল প্রসঙ্গটাই ফিরি। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি পিলখানার কথাটা বলতে গেলে আমাদের অনেকগুলো বিষয় এখানে আসে, বাট আমি একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করবো, সেটা হচ্ছে কি যে বাংলাদেশে আপনারা যা দেখেন এখানে বিশেষ করে হাসিন স্যার আছেন, হাসিনুর স্যারের সাথে আমার আলাদা একটা সম্পর্ক আছে। স্যারকে আমার স্যার সরি স্যার, আমি সালাম দিতে ভুলে গিয়েছিলাম, সালাম আলাইকুম স্যার। এন্ড জাহিদ সালাম। আমরা হাসিনুর স্যারকে নিয়ে এই প্রসঙ্গে ইলিয়াসকে লক্ষ্য করে বলি, Elias হাসিন হাসিনুর স্যারকে যখন গুম করা হয়, স্যারকে নিয়ে একটা পোস্ট দিয়ে আমি নিজেও গুম হয়ে গেছিলাম।
এটা এই বিষয় নিয়ে স্যারের সাথে গত কিছুদিন আগে ইউনিভার্সিটি সেমিনারে বসে গল্প করতেছিলাম আমরা, যে কেমন
হুম, না ওই সময় তো উনার জন্য উনার জন্য অনেক, এবং কি এই যে বিএনপির অনেক আ যারা অনলাইনে ই কাজ করতো তাদের অনেককেও আটক করা হয়েছিল ওই সময়টা।
মানে আমরা মারাত্মক রকম একটা বিপাকে পড়ছিলাম। তো এটা নিয়ে স্যারের সাথে সেদিন অনেক কথা বলছিলাম। তো যাই হোক, আমাদের বাংলাদেশের একমাত্র হিরো যিনি দুই দুইটা গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পাওয়া এবং স্বাধীনতার যুদ্ধের সেই গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড না, স্বাধীনতা যুদ্ধের বাইরে পার্বত্য চট্টগ্রামে গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পাওয়া এটা চারটিখানি কথা না। তো যাই হোক, তো সেরকম একজন মানুষকে গুম করা হয়েছিল, এতে বোঝা যায় বাংলাদেশে আমাদের কোন আমল আমরা পার করেছি। তো যাই হোক, আহ এই অ্যাকচুয়ালি আমি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করি পিলখানা ঘটনাকে এই জন্য, পিলখানা ঘটনার সাথে যদি আমরা ওই জায়গায় ফিরে যাই তাহলে বাংলাদেশের যত অপকর্ম আছে সমস্ত অপকর্মের সৃষ্টি, উৎপত্তি, জার্মিনেশন এই পিলখানা থেকেই শুরু। বাংলাদেশটা ধ্বংস শুরু এই পিলখানার মাধ্যমে। বাংলাদেশে খুনি গুমের হোতায় আহ মানে হোতার মহানায়ক হয়েছিলেন। আপনারা জাস্ট খেয়াল করে দেখবেন, পিলখানা হত্যাকাণ্ডের সময় কিছু কিছু ব্যক্তিরা, তারা কিছু কিছু অফিসার আমাদের যখন তদন্ত প্রক্রিয়া শুরু হয়, যখন এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যখন আর্মি অফিসাররা প্রতিবাদ করা শুরু করে, এই সেনাকুঞ্জে যখন শেখ হাসিনার সাথে প্রতিবাদ হয়, যখন মইন উ আহমেদের সাথে প্রতিবাদ হয়, সেই সময়ে এই আমাদের সেনাবাহিনীর কতিপয় অফিসার তারা তখন শেখ হাসিনার সাথে যোগাযোগ করা শুরু করেছিলেন এই কথা বলে যে কি কি ষড়যন্ত্র হচ্ছে। তারা জাসুস সেজে শেখ হাসিনার অতি সন্নিকটে গিয়েছিলেন এবং এই পিলখানা ঘটনার পরে এই সুযোগটা হয়েছিল। অনেক অফিসার জীবনে যোগ্যতা তো দূরের কথা, এরা সত্যিকার অর্থে একটা পুলিশের কনস্টেবল হওয়ার যোগ্যতা নাই, এমন কিছু অফিসারও ছিল যারা যে কোনো কারণে হোক কোনো একটা সময় হয়তো আর্মি চাকরি যেভাবে হোক পেয়েছিল, বাট পরবর্তীতে এরা প্রমোশন পাওয়ার যোগ্য ছিল না। তারা বুঝে গিয়েছিল আমি মেজরের পরে আর কিছুই হইতে পারবো না বা ক্যাপ্টেনের পরে কিছুই হতে পারবো না। সেই মানুষগুলো তখন চিন্তা করলো this the right time Sheikh হাসিনার দৃষ্টি আকর্ষণ করার। তখন তারা কি করলো, এই শেখ হাসিনার কাছে তারা বিভিন্ন তথ্যের নামে বিভিন্ন অফিসারকে ফাঁসানো শুরু করলো এবং এটা পিলখানার ঘটনার মাধ্যমে। আমার এই দুই দুটো coursemate they they lost their job. তার মধ্যে একটা কোর্সমেট কোর্সের প্রথম দিকে এবং আরেকটা কোর্সমেট সেও খুব ভালো অফিসার, দুইজনেই কিন্তু তারা ক্যাপ্টেন র্যাঙ্কে তখন চাকরি হারাইলো। কি কারণে? একটাই অপরাধ ছিল, সেনাকুঞ্জে যখন অল অফিসারকে শেখ হাসিনা এবং মঈন আহমেদ অ্যাড্রেস করছিল তখন সেখানে তারা প্রতিবাদ করেছে। তো এই ঘটনা এবং এই কোর্সমেটদের আরো কিছু অফিসারদেরকে যাদের চাকরিচ্যুত করা হলো, তাদেরকে চাকরিচ্যুত করার পেছনে যারা এই যে বিভিন্ন তথ্যপাত্র দিয়েছিল, সরবরাহ করেছিল এবং বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন যে ভুয়া মিউটিনির কথা তৈরি করা ছিল, সব নাটক ছিল, সবই নাটক। এই হাসিন স্যার নিজে ভালো করে জানেন, জেনারেল কামরুল স্যার থেকে শুরু করে অনেকগুলো অফিসারকে মিউটিনি নাম দেওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি কি এই কথাগুলো শেখ হাসিনাকে এই জন্য বলা হয়েছিল যে বাংলাদেশে একটা মিউটিনি হতে যাচ্ছে, ষড়যন্ত্র হতে যাচ্ছে। তো এই তথ্যটা যে শেখ হাসিনার কাছে দেয় সে অটোমেটিক্যালি কিন্তু সে আপন হয়ে যায়। আমি যদি এখন এই জায়েদি স্যারকে বলি যে স্যার জানেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তার মানে সে ভাবতে শুরু করবে রেজা আমার কত আপন জন, কত আপন, যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, ওই এসে জানাইছে। এই যে এই অ্যাপ্রোচটা, এটাকে একটা টেকনিকে পরিণত করেছিল এই শেখ হাসিনার সময়, এবং এই কাজগুলো করেছিল সবচেয়ে অথর্ব অযোগ্য অফিসারগুলো, যারা জীবনে প্রমোশন পাইতো না। আমি আজকে সকালে কক্সবাজার সি বিচে আমি ওই ব্রেকফাস্ট করতে যাওয়ার পূর্বে ডাইনিং হলে কোনো একজন কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেলকে দেখতে পেলাম। তিনি একটা ওই ফিমেলরা লেডিরা যে ই পরে না, ওইটাকে কি বলে, মেয়েরা যে ঘরে পরে এটা কি বলে, কি বলে এটাকে, মেক্সি না কি বলে, মেক্সি এরকম নাম আছে, সেরকম টাইপ একটা ড্রেস পরে তিনি ব্রেকফাস্ট করতে আসতেন। আমার কাছে ছবি আছে, একজন আবার ছবিটা তুলে আমাকে পাঠাইছে এবং আমি নিজে ওখানে উপস্থিত ছিলাম। মেক্সি টাইপ একটা ড্রেস পরে তিনি ব্রেকফাস্ট করতে গিয়েছেন। আর্মি তাকে লেফটেন্যান্ট জেনারেল বানিয়েছিলেন, স্টাফ কোর্স ছিল না, কিছুই ছিল না। এই শেখ হাসিনার বদান্যতায় তিনি সেই পর্যন্ত গিয়েছিলেন। একটা অফিসারের পরবর্তীতে আমি কোন একজন সেনাপ্রধানকে একটা টেক্সট পাঠাইছিলাম যে আমরা জানতে ইচ্ছা করে এই লেফটেন্যান্ট জেনারেল সাহেবের টার্ম কমান্ডার, প্লাটুন কমান্ডার, তার প্রশিক্ষক কারা ছিল, তারা শিখাইতে ব্যর্থ হয়েছে যে ডাইনিং হলে পাবলিক প্লেসে ডাইনিং হলে আসতে গেলে একটা ড্রেস কোড মানতে হয়। এটা আমার আর্মি অফিসার সবাই আমরা করি, কিন্তু সিভিল লোক সবকিছু করতে পারে, বাট আমরা পারি না অনেক কিছু, কারণ আমাদের ট্রেনিং এ ড্রেস কোড জিনিসটাকে খুব গুরুত্ব দেওয়া হয়। একটা ডাইনিং হলে যাব, সেখানে মিনিমাম একটা শার্ট প্যান্ট একটা ট্রাউজার পরা উচিত, সেখানে একটা মেক্সি টাইপ ড্রেস পরে যাচ্ছে এবং তার এই বুকটা এই পর্যন্ত পুরো ফাঁকা ছিল, হাতা কাটা এরকম এখানে অর্ধেক, আর তারপর আর বাকিটা দৃশ্য বললাম না, আমি প্রোগ্রাম শেষে আমি Elias এর কাছে ছবিগুলো পাঠাবো। তো এইরকম ব্যক্তিগুলো এই শেখ হাসিনার সময় প্রমোশন পেয়ে বড় উচ্চ পদে গিয়েছিলেন। এটা কি কারণে? এই মানুষগুলো পিলখানা ঘটনার সময় নীরব ছিলেন। এই পিলখানা ঘটনা আমরা অনেক কথা তুলে ধরি, কিন্তু কিছু ব্যক্তির নাম আনি না। পিলখানা ঘটনার সময় the then D G F I D G general Molla Fazle Akbar, তিনি কেন সিঙ্গাপুরে ছিলেন? ডিজিএফআই ডিজি এইরকম ঘটনার সময় তো বাংলা ওইখানে থাকার কথা না। কেন শেখ হাসিনা সেদিন সেই পিলখানা ঘটনার দিন, ওই দিন তার প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম তিনি কেন যান নাই? তারপরে ডিজিএফআই ডিজি সেখানে কেন উপস্থিত থাকেন নাই? তিনি কেন এই বিষয়ে তার ডাইরেক্টর বা কাউকে কোনো নির্দেশনা, কোনো তথ্যপত্র দেননি? সব টপ পার্সনরা সবকিছু জানতো। তারপরে যখন এই পিলখানা ঘটনা ঘটা হয় ঘটে, তখন এখানে এটা ছিল একটা মিলিটারি সিচুয়েশন, সেখানে কেন সাধারণ রাজনীতিবিদদেরকে পাঠালো, সিনিয়র নেতা না পাঠায় কেন আজম আর নানকের মতো নেতাকে পাঠানো হলো? সবকিছু পরিষ্কার ছিল। এই সিচুয়েশন ট্যাকেল দেওয়ার জন্য তখন the then brigade commander forty ব্রিগেডের ব্রিগেডিয়ার হাকিম, তাকে পাঠাইতে পারত। আমাদের আর্মির দুইটা এপিসি যদি পিলখানা গেটে যায় তাক করা হয়তো সব ঠান্ডা হয়ে যেত। আমাদের কোনো মিলিটারি অ্যাকশন নেওয়া হয়নি, মিলিটারি কোনো অফিসারকে পাঠানো হয় নাই, কোনো কিছু করা হয়নি। আচ্ছা, এখন আমি পিলখানার ঘটনা সবাই জানে, এটা নিয়ে একই জিনিস তপসরা করে লাভ নাই। এখন আমি আসি এই যে কমিশন নিয়ে, যেটা কমিশন অ্যান্ড কমিটি। একটা বিষয় কি, আমাদের একটা বিষয় হচ্ছে যে অ্যাকচুয়ালি এই কমিটি কমিশনটা কি? কমিটিটা হচ্ছে হলো সাধারণত একটা ইন্টারনাল, মানে কোনো একটা বিষয় যদি কোনো কোনো ইন্টারনাল মানে committee is a group of individuals who are appointed or elected to perform a specific task internally. আর যেটা হচ্ছে মানে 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 যেমন আমি আমার নিজের প্রতিষ্ঠানের মধ্যে আমি একটা কমিটি তৈরি করে দিলাম আমার নিজ প্রতিষ্ঠানের জন্য। আরেকটা হচ্ছে হলো, আর কমিশন হচ্ছে তার কমিশনের যারা রিপোর্ট তৈরি করে, ইনভেস্টিগেশন করে। কিন্তু একটা কমিটি কিন্তু রিপোর্ট ইনভেস্টিগেশন করার কথা না, সেটা টাস্ক দিবে, এই তোমরা কমিটি এটা সম্পর্কে একটা কিছু বানায় দিয়ে দিও, এটা আমি অ্যাকশন নেই না নেই, এটা কোনো আইনি জটিলতা থাকে না। Committee mostly operates a means of internal regulation of legislators by the legislature. R commission হচ্ছে সার্ভস অ্যাজ অ্যান এক্সটার্নাল কি বলা যায় রিভিউ প্রসেস, যারা একটা রিপোর্ট রিপোর্ট তৈরি করে, ইনভেস্টিগেশন করে এবং ইনভেস্টিগেট করে, তারা স্টাডি করে এবং পার্টিকুলার কোনো ইস্যু নিয়ে কোন একটা মানে এবং তারা অ্যাপয়েন্টেড হয় by the government or can be the in organization. এবং সেই কমিশন যে রিপোর্টটা বানায় সেই কমিশনের রিপোর্টের কিন্তু একটা দায়বদ্ধতা থাকে যে এটা নিয়ে আমাকে একটা অ্যাকশন যেতে হবে। একটা কমিটির ক্ষেত্রে এটা হয় না, কমিশনের ক্ষেত্রে কিন্তু সেটা হয়। তারা যে কমিটি করছে, কেন কমিটি করবে, এটা তো কোনো কমিশন। আচ্ছা, তারপরে একটা কথা হচ্ছে যে কমিটি করছে তো করছে, এটা একটা সিচুয়েশনের আলোকে কেন করবে? এই যে লোকজন প্রতিবাদ করলো, সবাই যে আন্দোলন করলো, সোশ্যাল মিডিয়াতে অনেক প্রতিবাদ করা হলো, তারপরে একটা তারা সান্ত্বনা সূচক একটা কমিটি বানায়, এটা তেমন হওয়ার কথা না। এই জিনিসগুলোই তো আমাদের সন্দেহের উদ্রেক করে যে এই যে বিষয়গুলো হচ্ছে, এবং আমরা অলরেডি জানি যে আমাদের একটা বিষয় খেয়াল রাখা উচিত, আজকে শেখ হাসিনা তথা আওয়ামী লীগ ধ্বংস বা এই তলানিতে আসার কারণটা কি? কোন একটা নির্দিষ্ট দেশের প্রতি শেখ হাসিনার অতিমাত্রায় চাটুকারিতা, নির্ভরশীলতা, তার কাছে দেশকে বিক্রি করে দেওয়া। আজকে এই শিক্ষা থেকে আমাদের বোঝা উচিত বাংলাদেশ সেই আগের জায়গায় নেই, বাংলাদেশের মানুষ অনেক সচেতন। এখন আপনি ওই যে রাগ ঢাক করার কিছু নাই, এখন প্রকাশ্যেই বাংলাদেশের সমস্ত জাতি জনগণ সবাই বলছে যে ভারতের সাথে আমাদের শত্রুতা না করি, কিন্তু ভারত আমাদেরকে একটা মানে স্টেটের মতো করে চালাবে, তাদের কোনো প্রাদেশিক কোনো একটা স্টেটের মতো করে চালাবে তা না, সেটা করার সুযোগ নেই। বরং এই মুহূর্তে জনপ্রিয়তা অর্জন করতে গেলে আপনাকে তোমাকে ভারতের বিরুদ্ধে যেতে হবে। এখন তুমি বাংলাদেশে কি করতেছো, এই সরকারটা কি করতেছে, তারা ভারতের সাথে ব্যালেন্স করার চেষ্টা করতেছে। ভারতের সাথে ব্যালেন্স না করে আমাদের ব্যালেন্স অফ পাওয়ার পলিসিটি অ্যাপ্লাই করা উচিত। কিরকম? আমরা যখন বাংলাদেশ আমরা প্যারালালি চায়নার সাথে সম্পর্ক মজবুত করব, আমরা তখন ভারত আমাদেরকে তোয়াক্কা করবে। আমরা যখন প্যারালালি ইউএসএ, ইউকে, মায়ানমার, প্রতিবেশী পাকিস্তান সবার সাথে সুসম্পর্ক করব, ভারত আমাদেরকে তখন মূল্যায়ন করবে। একই সাথে আমরা যখন ভারতের সাথে সম্পর্ক রাখবো তখন চায়না আবার আমাদেরকে মূল্যায়ন করবে, তখন পাকিস্তান আমাদেরকে মূল্যায়ন করবে। আমাদের দরকার নেই কোনো রাষ্ট্রের তাবেদারি করা, পাকিস্তানেরও তাবেদারি করা দরকার নাই, চায়নারও না, ভারতের ভারতেরও। এই যে triangular relationship, China, Bharat, Pakistan, Bangladesh, এই রিলেশনশিপের মধ্যে আমাদের কিন্তু আমাদের জিও পলিটিক্যাল প্লাস জিওগ্রাফিক্যাল যে লোকেশন, এই লোকেশন অনুযায়ী বাংলাদেশ পারে সবচেয়ে বেশি পাওয়ারফুল রোল পালন করতে।